বলবেন হুজুর দুনিয়া দিয়ে একটা বিয়ার বেশি দুইটার নাম লইলে বউ বডি দাও লইয়া খারো হিয়া নদী সত্তর জন, তাহলে আমরা বউয়াই কি তুইব? এইটাও তো একটা কথা হয়। যদি তোমার বউ তোমার লগে জান্নাতি হয়, তোমার বউ হবে সত্তর জনের রাজা, ঠিক না? দুই বউর মধ্যে যদি কি সর্দার এটা করতে হলে কি ভাবলো? তিন তিন বউ এক ঘর যদি যেটা সর্দারি করে এটা কি ভাবলো? এই এটা করো এটা করো, আর হিয়ানো সত্তর জনের সর্দারি করব, পাওয়ারটা কি আল্লাহ বাড়াইছে না কমাইছে? তাহলে এমন দোয়া করবেন, আল্লাহ জামাই বউ আগে মরি পরে মরি আমরা ব্যস্ত রেখ। মারাবা কথা কি লেগা? আগে মরি পরে মরি, হয়তো জামাই আগে মরবে নাহলে বউ আগে মরবে। দুরু জামাই বউর নিয়ত থাকতে আল্লাহ এই দুনিয়াতে চলতাছি, হয়তো আমি আগে মরবো নাহলে আমার বউ আগে মরবো। ও আল্লাহ আমি আমার বউ সহকারে আমার সন্তান নিয়া দুনিয়ার সংসার মোহাম্মদপুরে যেমন বাস করতেছি, এইভাবে তুমি জান্নাতে নবীর খাদেম হিসাবে কবুল করো। আউমিয়া নিয়ত করলে অসুবিধা আছে? আল্লাহর ব্যস্ত কি সুডু যে জায়গা হইতো না, তোর সাইতে কম সাইতাম কিনলে গিয়া ইচ্ছা মতো সামু, ইচ্ছা মতো সামু, দেওয়ার মালিক কেডা? আরে বড় করে কোন দেওয়ার মালিক কে? মুরব্বীরা কি রাগ করছেন আব্বা? কষ্ট না বাজান, এটা দুষ্টামি করছে, হ্যাঁ রাগ করে না বাজান, এটা যেটা দলিলে পাইছি এটা করছি আর কি, এই জন্য আপনারা মন খারাপ করেন না। তো যুবক ভাইয়ের আমার, এই জান্নাতের বাগানে জুয়ান বুড়া কোলা কুড়া সব আইছে, কিন্তু ওই জান্নাতে বুড়ার কোনো ফাংশন নাই। সব একশো বিশ বছর, পাঁচশো বিশ বছর, আশি বছরে ক্লিন শিপ কইরা এরপরে তেত্রিশ বছরের জোয়ান বানাইয়া কবে যাও কেমন দিলাম। এখন যে যাইবেন গাঞ্জা খেলে যেতে পারবেন? বাবা খাইলে, সুদ খাইলে, মানে বিডিআই যে বেশ তো রানী হইব সত্তর জনের মহারানী, তুমি দিবিলে আবার টেহা লাগাও, টেহা লাগাইলে রানী হইতে পারবো? হাজারে একশো, দুই হাজারে দুইশো লাগাইলে ওই রানী হইতে পারবো? এই জন্য যুবক আমার, যা করবেন এই দুনিয়া থাইকে খেলাটা কইরা যান, মাটির উপরে থাইকা নবীর বিরুদ্ধে কথা কইয়া মাটির নিচে যাইয়া নবীর দিদার পাইতেন না। মাটির উপরে থাইকা নবীর লোকে গাদ্দারি কইরা হাসরের ময়দানে নবীর সুপারিশ পাবেন না। আমার যেমন চাই যেটা কোকা সহাল, আমার আপত্তি না, আমি হক কথা কইয়া যাব। সমস্যা
না না না,
সমস্যা নাকি?
গুরু এইমাত্র শুরু।
আর দশ মিনিট সময় দিতে পারবি না আমারে? মারহাবা জোরে গন। কষ্ট হইতেছে আপনারা? বাবা কষ্ট দিতাম না, কষ্ট দিতাম না, কিন্তু উচিত কথা ছাড়তাম না। এই মসজিদে যে বানাইছেন না, আজকে থেকে ওয়াদা করেন, একটা সদস্য যদি বানান, একটা সভাপতি যদি বানান, তার যদি সুদখোর প্রমাণিত হয় তারা বের করে দিবেন, সুদখোরকে মসজিদে দায়িত্ব দিবেন না। কথা বলেন ঠিক? বেটা রাগ করলে করবো, রাগ করলে করবো। সুন্দর একটা জায়গায় যখন হারাম করতে গেছে দায়িত্ব যাবে, এই সমাজে শান্তি আসবে না। কথা কোন ঠিক কিনা? আপনার এলাকার মধ্যে নাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। সামনে চিন্তা করে বানাইবেন, টেহাওয়ালা দিককে মসজিদ কমিটি বানাইবেন না। দরকার হয় আম গাছের তলে নামাজ পড়বো, সুদখোর দিকে টেহা নিয়া মসজিদে টাইলস লাগাইতাম না। আমার ফুলা ভান্ডি করে, ফুলা ভান্ডি করে, ফুলা ভান্ডি, এই ফুলা ভান্ডি তোরা আসত নি? অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, মুনাফিকের বিরুদ্ধে। দাওয়াত করলে করবো, না করলে নাই। সুদখোরের লগে আপোষ নাই, ঘুষখোরের লগে আপোষ নাই, ইসরায়েলের দালাল ষাট পূজারীর সাথে কোনো আপোষ নাই। সুদখোরের নামাজ পড়ে এমনি আল্লাহ ফেড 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 হাইজ ধরে এমনি আইজা আল্লাহ আর সালাম না ফেরে এমনি আচ্ছা আচ্ছা কিরে মানিক মিয়া কই যাইছ রে? গজব কি হালকা না ফুরা? হালকা না কি তা কইলে হালকা ফুরা দি যে ক এ কই যাইছ রে। হারামের মধ্যে কোনো আরাম দেখবেন যদি সিএনজি চালা কোদাল দেখে একটা ভাত খা, হেরা দেখবেন শুটকির বর্তাতে ভাত খাইলো শরীরটা তেল তেল পরে, আর জিডি খা এটা এমনি এমনি। আর যদি বাবা ট্যাবলেট খা, ইয়া বা খা, ফেন্সি খা, খায়া যখন শেষ পর্যন্ত টেয়া ফানা, লাস্টে যায় বোর কাছে জিজ্ঞাসা আম্মা টেয়া দো না।
আরে তোমরা এদিকে সরো না, এদিকে এক সরো যাও, আরে আনতে সরো, মুরব্বী আছে এনো। কি কষ্ট হইতেছে? বাবা খাইলে মাথা আসে না, ইয়াবা খাইলে, ফেন্সি খাইলে, ফেন্সি খাইলে, ডেন্ডি খাইলে, গাঞ্জা খাইলে, যায় বাইত গিয়া বউ রেখে দেখো আম্মাটা হবে না, এমন এক অবস্থা সৃষ্টি হয়। হ্যাঁ, এমন এক অবস্থা সৃষ্টি হয়, কারণ নেশাখোরের ব্রেন ঠিক থাকে।
জি স্যার, কষ্ট হইতেছে না?
আচ্ছা, মারহাবা জোরে গন।
আর একটু কষ্ট।
হাসরের ময়দানে,
কই কই।
হাসরের ময়দানে কয় শ্রেণীর মানুষকে আল্লাহ ছায়া দিবে? কয় শ্রেণী? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কিসের নিচে ছায়া দিবে? ওই আরশের নিচে আমরা ছায়া সবাই চাই কি চাই না? ও আব্বুরে, একটু অন্ধকার লাগছে, কেমন লাগছে? অস্থির অস্থির লাগছে। এত বিশাল বড় আসমানে এত বড় এত অন্ধকার লাগে, কিন্তু কবরে ডানো মাটি, কবরে বামেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি, না জানি কেমন অন্ধকার লাগবে। ওই কবরে যাওয়ার আগে আমরা নবী চেনার দরকার আছে না না? আর জোরে কোন আছে না নাই? আল্লাহর হাবিব বলে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে দিবে। এক নম্বর বললাম যৌবনে যারা ইবাদত বেশি, দুই নম্বর হলো যারা আদেল, সমাজের ন্যায় বিচারক, এদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। তিন নম্বর হলো তিন নম্বর হলো ও যুবকের দল, তিন নম্বর হলো যারা মসজিদের প্রতি যার মনটা দিবানা। আল্লাহর ঘর মসজিদ এত সুন্দর টাইলস করে আপনারা করেছেন, এই মসজিদটা খালি থাকলে আর দোকানপাটটা ভরপুর থাকলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ব্যবসার সময় ব্যবসা, নামাজের সময় নামাজ। আজকে মসজিদের সৌন্দর্যের অভাব না, মুসল্লির সংখ্যা কমে গেছে, এই জন্য কেউ কিয়ামতের ময়দানে বাঁচতে পারবেন না। আজান হলে মসজিদে চলে যেতে হবে। মাহফিলের সৌন্দর্য শ্রোতা, ওয়াজ মাহফিলের সৌন্দর্য শ্রোতা, মাদ্রাসার সৌন্দর্য ছাত্র ছাত্রী, আর ওয়া আর আল্লাহর ঘর মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব বলেন, ইবাদতের জন্য যার মনটা দিবানা, মাজারের মধ্যে বয়া বয়া চা খাইতেছে, আর যখন আজানটা দিয়েছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। খুশি না বেজার? আরো জোরে বলো, খুশি না বেজার? আজানটা দেওয়ার পরে অর্ধেকটা চা খাইছে। মিয়া, চায়ের দোকানদার বেটা কই, কেউ চা অর্ধেক খাইলা রাখা দিলে কেন? মুসল্লি বলতেছে, তুমি কি শুনছো না? আমারে বলতেছে হাইয়ানা সোনা, তুমি কি শুনছো না আমার নামাজের লাগে ডাকতাছে? আল্লাহর হাবিব কয়, যাদের মনটা নামাজের জন্য পাগল, এই পাগল গুলারে আমার আল্লাহ আর সে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। কিছু কিছু মানুষ দেখবেন মসজিদে গেলে বারবার গড়ি কাটার ফালচা, কিন্তু বাজারে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকি, গড়ির কাটার পাল চাই না। আমার নবী বলে, যারা মসজিদে অবস্থান করাকে বড় পছন্দ করে, নামাজের জন্য যার মনটা দিবানা, এদেরকে আমার আল্লাহ টেনে টেনে আর সে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। আরেক শ্রেণীর মানুষ হলো মসজিদের জন্য খালি পাগল। এ আজান দিলে দৌড়ায় মসজিদে জায়গা, মুরব্বী জায়গায় এত তাড়াতাড়ি যান কেন? কয় মসজিদে গিয়ে বসে থাকলে ভাল লাগে। আমার নবী আপনার নবী বলে গো, যারা মসজিদের ভিতরে যাইয়া আরামে বসে থাকবে, যদিও নামাজ না পড়ে চুপ করে বসে থাকার কারণে আমার আল্লাহ নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবে।